গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব বীর বালক লবকুশের কথা। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র মর্যাদা রক্ষার্থে পরমপূত চরিত্রা সীতাদেবীকে বনবাস দিয়েছিলেন। শ্রীরামচন্দ্র ও সীতাদেবী প্রকৃতপক্ষে এক এবং অভিন্ন। তাঁদের মিলন এবং বিরহ এই লোকজগতের লীলা মাত্র। ভগবান শ্রীরামচন্দ্র নিজের যশের লোভে, অপযশের ভয়ে বা কঠোর মনোভাব নিয়ে সীতাদেবীকে ত্যাগ করেননি। তিনি জানতেন সীতা সম্পূর্ণ নির্দোষ। সীতার বিরহে তিনি কম দুঃখ পাননি। সীতাকে বনবাসে পাঠিয়ে তার প্রতি যত না কঠোরতা দেখানো হয়েছে, তার থেকেও বেশি কঠোরতা রাম নিজের প্রতি দেখিয়েছেন। ধর্মস্থাপনের জন্যই ঈশ্বরের অবতার গ্রহণ। যদি আদর্শ পুরুষ নিজের জীবনে মর্যাদাহীন আচরণ করেন, তাহলে অপর ব্যক্তি সেই উদাহরণ নিয়ে নানা অন্যায় আচরণ করতে সাহস পাবে। রাবণের লঙ্কাপুরীতে অশোকবনে বিবশ হয়ে সীতাদেবীকে বন্দিনী অবস্থায় কিছুকাল থাকতে হয়েছিল। কিছু কিছু দুষ্ট ব্যক্তি এ নিয়ে নানা কথা বলতে থাকে, যাতে এটির উদাহরণ টেনে নারীরা অনাচারে লিপ্ত না হয় কিংবা পুরুষ ব্যক্তিও যাতে এই সুযোগে অসৎকর্মে লিপ্ত না হয়ে পড়ে। সেই কথা চিন্তা করেই মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র নিজের প্রতি এই কঠিন আচরণ করতে বাধ্য হয়েছিলেন। রাজ সিংহাসনের পক্ষেও এই আদর্শ প্রতিষ্ঠার প্রয়োজন ছিল যে প্রজাসাধারণকে সুসংযত রাখতে রাজাকে কতটা পরিমাণ ত্যাগ স্বীকার করতে হয়। শ্রীরামচন্দ্রের আজ্ঞা পালনে লক্ষ্মণ যখন সীতাদেবীকে মহর্ষি বাল্মীকির আশ্রমে নিয়ে আসেন, সেই সময় সীতাদেবী অন্তঃসত্ত্বা ছিলেন। মহর্ষি বাল্মীকি সেখান থেকে সস্নেহে সীতাদেবীকে নিজের আশ্রমে নিয়ে আসেন, আর সেখানেই তার যমজ সন্তানের জন্ম হয়। মহর্ষি তাদের নাম রাখেন লব আর কুশ। আশ্রমে মহর্ষি বালক দুটির যথারীতি জাত সংস্কারাদি করালেন এবং নানা শাস্ত্রে তথা যুদ্ধবিদ্যাতেও তাদের পারদর্শী করে তুললেন। এছাড়াও মহর্ষি লবকুশকে স্বরচিত রামায়ণ গানও শেখালেন। সপ্তকাণ্ড আর পাঁচ শত সর্গযুক্ত চব্বিশ হাজার শ্লোক সমন্বিত শ্রীরামচরিত যখন দুই ভাই তাদের মৃদু মধুর স্বরে সঙ্গীতশাস্ত্রে তাল লয় মান অনুসরণে গাইত, তখন যারাই সেই গান শুনত তারাই মুগ্ধ হয়ে যেত। এই সময় অযোধ্যায় শ্রীরামচন্দ্র অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন। যজ্ঞ প্রারম্ভে যথাবিধি পূজাদি করে একটি শ্বেতবর্ণের অশ্ব, যার একটি কর্ণ কৃষ্ণবর্ণ, ছেড়ে দেওয়া হলো।
রাজকুমার পুষ্কল তথা সেনাপতি কালজিৎ সহ বহু সৈন্য সামন্ত নিয়ে শত্রুঘ্ন অশ্বের রক্ষণাবেক্ষণের জন্য যাত্রা করলেন। মহাবীর হনুমান এবং বানররাজ সুগ্রীব বহু বানর এবং ভল্লুক সৈন্য নিয়ে শত্রুঘ্নকে অনুসরণ করলেন। অশ্ব আপন গতিতে রাজ্যের পর রাজ্য অতিক্রম করতে লাগল। সৈন্যবাহিনী তার পিছনে পিছনে সামান্য দূরত্ব রেখে অনুসরণ করতে লাগল, যাতে অশ্বের কোনো রূপ অসুবিধা না হয়। বহু রাজা শত্রুঘ্নকে করদানে স্বীকৃত হলো, আবার বহু রাজাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে কর আদায়ে বাধ্য করা হলো। কোথাও কোথাও যুদ্ধও করতে হলো। এইভাবে সর্বত্র বিজয় পতাকা ওড়াতে ওড়াতে যজ্ঞের অশ্ব মহর্ষি বাল্মীকির আশ্রমের সন্নিকটস্থ বনে উপস্থিত হলো। সেই সময় লবকুশ মুনিকুমারদের সঙ্গে বনের মধ্যে খেলা করছিল। মণিমাণিক্য খচিত স্বর্ণালঙ্কারে সুসজ্জিত সেই অতীব সুন্দর অশ্বকে দেখে সকলে মিলে অশ্বের কাছে ছুটে এলো। অশ্বের মাথায় ঝোলানো ছিল সুন্দর ও স্পষ্ট অক্ষরে লেখা একটি ঘোষণাপত্র। তাতে লেখা ছিল, এই অশ্ব অযোধ্যার রাজ চক্রবর্তী মহারাজ শ্রীরামচন্দ্রের যজ্ঞাশ্ব এবং মহাপরাক্রমশালী শত্রুঘ্ন ইহার রক্ষক। যে যে রাজ্য নির্বিঘ্নে অতিক্রম করবে সেই সেই রাজ্য অযোধ্যার বিজিত রাজ্য বলে গণ্য হবে। যদি কোনো ক্ষত্রিয় রাজার এমতো সাহস হয় যে অযোধ্যা সম্রাটের বশ্যতা স্বীকার করতে অনিচ্ছুক, তবে তিনি এই অশ্বকে ধরবেন এবং যথারীতি যুদ্ধ করবেন। এই ঘোষণাপত্র পাঠ করে লবকুশের ক্রোধের উদ্রেক হলো। তারা অশ্বটিকে ধরে একটি গাছের সঙ্গে বেঁধে ধনুর্বাণ হাতে নিয়ে যুদ্ধের জন্য দাঁড়িয়ে পড়ল। প্রথমে অন্যান্য মুনি বালকরা লবকুশকে বোঝাবার চেষ্টা করল, কিন্তু যখন তারা তাদের কথা শুনল না, তখন যুদ্ধ দেখার জন্য তারা দূরে গিয়ে দাঁড়িয়ে পড়ল। অশ্বের সঙ্গে যে সমস্ত রক্ষক সৈন্য সামন্ত ছিল, তারা দেখল এক বালক অশ্বটিকে বন্দি করেছে। তারা কাছে এসে জিজ্ঞাসাবাদ করতে লব উত্তর দিল, আমি এই অশ্বকে বন্দি করেছি। যে ব্যক্তি একে মুক্ত করবে তার উপর আমার ভাই কুশ নির্ঘাত ক্রুদ্ধ হবে। রক্ষকেরা ভাবল, এই বালক ছেলে মানুষই কথা বলছে, তাই তার অশ্বটিকে খোলবার জন্য অশ্বের দিকে অগ্রসর হলো। লব যখন দেখল লোকগুলি তার কথা শুনছে না, তখন সে ধনুকে বাণ লাগিয়ে তাদের সকলের হাতগুলি কেটে ফেলল। তারা সেই অবস্থায় সেখান থেকে দৌড়ে পালিয়ে গিয়ে শত্রুঘ্নকে অশ্বের বন্দি বিষয়ে সমস্ত সংবাদ জ্ঞাত করল।
সৈন্যদের হাত কাটা দেখে এবং তাদের সমস্ত কথা শুনে শত্রুঘ্ন বুঝতে পারলেন অশ্বের বন্ধনকারী বালক দুটি নিতান্ত সাধারণ বালক নয়। সেনাপতিকে তিনি ব্যূহ রচনার আদেশ দিলেন। সমস্ত সেনাবাহিনীকে এক দুর্ভেদ্য ব্যূহ রচনা করে দাঁড় করানো হলো। আর যেখানে অশ্বটি বাঁধা ছিল সেনাবাহিনীর সঙ্গে তারা সেখানে গিয়ে হাজির হলো। ছোট্ট সুকুমার এক বালককে ধনুর্বাণ হাতে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সেনাপতি তাকে অনেক করে বোঝাবার চেষ্টা করল, কিন্তু লবের উত্তর, তুমি যদি যুদ্ধ করতে ভয় পেয়ে থাকো তবে ফিরে যাও, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। তোমার মালিক রামচন্দ্রকে গিয়ে বলো যে লব তার ঘোড়াকে বেঁধে রেখেছে। অগত্যা যুদ্ধ আরম্ভ হয়ে গেল। লবের বাণ বর্ষণে সৈন্যরা পালাতে আরম্ভ করল। হাতি ঘোড়া সহ অসংখ্য সৈন্য মাটিতে গড়াগড়ি দিতে লাগলো। সেনাপতি কালজিৎ মহাবিক্রমে যুদ্ধ করতে লাগলো, কিন্তু লব তার সমস্ত অস্ত্রশস্ত্র নিমেষে খণ্ড খণ্ড করে দিল। শেষে বাণ দিয়ে প্রথমে তার হাত দুটো এবং পরে মাথা ভূপাতিত করল। প্রথমে শত্রুঘ্ন সৈন্যদের কাছে এসব খবর বিশ্বাসই করতে পারছিলেন না। তিনি জানতেন যমেরও সাধ্য নাই যে তার দুর্ধর্ষ সেনাপতিকে মারতে পারি। অবশেষে সমস্ত কথা শুনে এবং মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করে তিনি স্বয়ং সুসজ্জিত সেনাবাহিনী নিয়ে যুদ্ধক্ষেত্রে এলেন। বিরাট বাহিনী লবকে চারিদিক থেকে ঘিরে ফেলল। লব যখন দেখল শত্রু সৈন্য তাকে ঘিরে ফেলেছে, তখন ধনুর্বাণ নিয়ে সে শত্রু সৈন্যকে ছিন্ন ভিন্ন করে দিতে লাগল। সৈন্যদের পালাতে দেখে রাজকুমার পুষ্কল এগিয়ে এলো। সামান্যক্ষণ যুদ্ধের পরেই লবের বাণে পুষ্কল মূর্ছিত হয়ে পড়ল। পুষ্কলের মূর্ছিত হওয়া দেখে স্বয়ং হনুমান ক্রোধ ভরে লবের সঙ্গে যুদ্ধ করতে এগিয়ে এলো। হনুমান পাথর, বড় বড় গাছ উপড়ে এনে লবের দিকে ছুটতে লাগলো, কিন্তু লব সব কিছুকে খড়কুটোর মতো উড়িয়ে দিতে লাগলো। ভীষণ রেগে গিয়ে হনুমান লেজ দিয়ে লবকে জড়িয়ে ধরল। লব তার জননীকে স্মরণ করে হনুমানের লেজে এক ঘুষি মারল, আর ঘুষির চোটে হনুমান চিৎকার করে লবকে ছেড়ে দিল। তারপর লব এমন সব বাণ দিয়ে হনুমানকে আঘাত করল যে হনুমান মূর্ছিত হয়ে পড়ল। এরপর শত্রুঘ্ন স্বয়ং যুদ্ধ করতে এগিয়ে এলেন। ভয়ঙ্কর যুদ্ধ হলো। শেষে শত্রুঘ্নকেও মূর্ছিত করে ফেলল। শত্রুঘ্নকে জ্ঞান হারাতে দেখে সুরথাদি রাজন্যবর্গ লবের উপর ঝাঁপিয়ে পড়ল। লব একাই সেই সব মহারথীদের সঙ্গে যুদ্ধ করতে লাগলো। কিছুক্ষণ পর শত্রুঘ্নের মূর্ছা ভাঙল।
এবার শত্রুঘ্ন রামের দেওয়া এক বাণ, যা দিয়ে তিনি লবণাসুরকে বধ করেছিলেন, ভয়ঙ্কর তেজময় বাণ লবের বুকে লাগার সঙ্গে সঙ্গে লব মূর্ছিত হয়ে পড়ে গেল। মূর্ছিত লবকে রথে চাপিয়ে শত্রুঘ্ন অযোধ্যায় নিয়ে যাবার প্রস্তুতি করলেন। যেসব মণিকুমার দূর থেকে যুদ্ধ দেখছিল তারা দৌড়ে গিয়ে মহর্ষির আশ্রমে সীতাদেবীকে বলল, মা, তোমার ছেলে লব কোন এক রাজার অশ্বকে বন্দি করেছিল, আর সেই রাজার সৈন্যরা লবের সঙ্গে যুদ্ধ করে। লব এখন মূর্ছিত হয়ে পড়ে আছে, তাকে রথে করে ধরে নিয়ে যেতে চাইছে। ছেলেদের কথা শুনে মা জানকী মনে খুব আঘাত পেলেন, তার চোখ দিয়ে জল পড়তে লাগলো। সেই সময় কুমার কুশ এসে হাজির হলো এবং মাকে তথা মুনিবালকদের জিজ্ঞাসা করে সব কথা জানতে পারল। ভাইয়ের মূর্ছার কথা শুনে ভীষণ ক্রোধান্বিত হয়ে সেও ধনুর্বাণ হাতে নিয়ে যুদ্ধক্ষেত্রের দিকে রওনা দিল। লব সেই সময় রথের উপর শায়িত ছিল, কিন্তু তার মূর্ছা ভেঙে গিয়েছিল। দূর থেকে দাদাকে আসতে দেখে সে রথ থেকে লাফিয়ে মাটিতে পড়ল। এবার কুশ পূর্ব দিক থেকে আর লব পশ্চিম দিক থেকে যুদ্ধক্ষেত্রে দণ্ডায়মান হয়ে বিপক্ষ সৈন্যবাহিনীর উপর বাণ বর্ষণ করতে লাগল। ক্রুদ্ধ দুই বালকের বাণের আঘাতে যুদ্ধক্ষেত্র মৃতদেহে ভরে গেল। রথী মহারথীরা পালিয়ে প্রাণ বাঁচাবার চেষ্টা করতে লাগলো। যেই যুদ্ধ করতে আসছিল তারই দেহ কিছুক্ষণের মধ্যেই বাণে খণ্ড বিখণ্ড হয়ে পড়ছিল। হনুমান আর অঙ্গদকে বাণ মেরে মেরে বারবার তার আকাশে ছুড়ে দিচ্ছিল। যে মুহূর্তে তাদের দেহ ওপর থেকে নিচে পড়তে যাচ্ছিল, সেই মুহূর্তে আবার বাণ মেরে তাদের আকাশে পাঠিয়ে দিচ্ছিল। যখন দয়া করে দুই ভাই এদের প্রতি বাণ মারা বন্ধ করলো, তখন তারা মাটিতে পড়ে মূর্ছা গেল। কুশ শত্রুঘ্নকে বাণ মেরে মূর্ছিত করে ফেলল। মহাবীর সুরথ কুশের বাণে মাটিতে পড়ে গেল, আর বানররাজ সুগ্রীব কুশের বরুণ বাণে বাঁধা পড়ল। কুশ যুদ্ধে বিজয়ী হল। যুদ্ধ জয়ের পর লব কুশকে বলল, দাদা, তোর দয়ায় আজ এই যুদ্ধে বিজয়ী হয়েছি। এখন যুদ্ধের চিহ্নস্বরূপ কিছু আশ্চর্য বস্তু সঙ্গে নিয়ে যেতে হবে। দুই ভাই প্রথমে শত্রুঘ্নের নিকট গেল এবং তার মুকুট থেকে বহুমূল্য মণিটি উপড়ে নিল। তারপর লব পুষ্কলের মুকুটখানি খুলে নিল। দুই ভাই তার বাহু থেকে মূল্যবান গহনাগুলি এবং অস্ত্রশস্ত্রগুলি একে একে খুলে নিল। লব বলল, দাদা, আমি এই দুটো বড় বাঁদরকেও নিয়ে যাব। এদের দেখে মা খুব হাসবে আর মুনিবর খুশি হবেন, আর আমরাও মজা করব। এই বলে দুই ভাই এক একজন করে সুগ্রীব ও হনুমানকে লেজ ধরে টানতে টানতে আশ্রমের দিকে অগ্রসর হলো।
পুত্রদের দূর থেকে আসতে দেখে মা জানকী খুব খুশি হলেন। তিনি তাদের নির্বিঘ্নে ফেরার অপেক্ষায় রাস্তার দিকে চেয়ে প্রতীক্ষা করছিলেন। তিনি দেখলেন তার ছেলেরা দুটি বানরকে লেজ ধরে টানতে টানতে নিয়ে আসছে। তিনি হেসে ফেললেন, কিন্তু পরক্ষণেই বানর দুটিকে চিনতে পেরে বলে উঠলেন, তোরা এদের ধরেছিস কেন? এদের ছেড়ে দে, এক্ষুনি এদের ছেড়ে দে। হনুমানকে দেখিয়ে বললেন, এ লঙ্কা ভস্মকারী মহাবীর হনুমান, আরও বানররাজ সুগ্রীব, তোরা ওদের হেনস্থা করেছিস কেন? লবকুশ সহজভাবে যুদ্ধের কারণ তথা যুদ্ধের ফলাফল সবই বলে গেল। মা জানকী বললেন, বাছারা, তোরা অত্যন্ত অন্যায় করেছিস। ও তো তোদের পিতারই অশ্ব, ওকে তাড়াতাড়ি ছেড়ে দে আর এই বানরদেরও মুক্ত কর। মায়ের কথা শুনে লবকুশ উত্তর দিল, আমরা তো ক্ষত্রিয় ধর্ম অনুসারে অশ্ববন্দী করেছি আর যুদ্ধে প্রতিপক্ষকে পরাজিত করেছি। মহর্ষি আমাদের এই শিক্ষাই দিয়েছেন যে ধর্ম অনুসারে যুদ্ধ কোনো অন্যায় কাজ নয়। এখন তোমার আদেশে এই বানর দুটিকে এবং অশ্বটিকে আমরা ছেড়ে দিচ্ছি। সীতাদেবী মনে মনে প্রার্থনা করলেন, আমি যদি শ্রীরামচন্দ্র ব্যতীত অন্য কোনো পুরুষকে চিন্তা না করে থাকি, যদি আমার চিত্ত ধর্মে অবিচল থাকে, তবে যুদ্ধে আহত, মূর্ছিত তথা মৃত সমস্ত সৈন্য আবার সুস্থ এবং জীবিত হয়ে উঠুক। এদিকে মা জানকীর মুখের কথাগুলি উচ্চারিত হলো, আর ওদিকে সমস্ত সৈন্য ঘুম থেকে ওঠার ন্যায় উঠে বসল। তাদের কাটা অঙ্গ প্রত্যঙ্গ জোড়া লেগে গেল। কারো শরীরে আঘাতের সামান্যতম চিহ্নও রইল না। শত্রুঘ্ন দেখলেন তার মুকুটের মণিটি নেই, যজ্ঞের অশ্ব সামনে দাঁড়িয়ে আছে। অশ্বকে নিয়ে সকলে অযোধ্যা ফিরে এলো এবং সমস্ত ঘটনা ভগবান শ্রীরামচন্দ্রকে নিবেদন করল। অশ্ব ফিরে এলে যজ্ঞ সমাপ্ত হলো। দূর দূরান্ত থেকে ক্ষত্রিয় রাজা তাদের লোক লস্কর নিয়ে হাজির হলো। মহর্ষি বাল্মীকিও লবকুশকে নিয়ে অন্যান্য শিষ্যদের সঙ্গে এলেন এবং সরযূ নদীর তীরে রাজধানী থেকে কিছু দূরে সকলের সঙ্গে অবস্থান করলেন। মহর্ষির আদেশে লব এবং কুশ মুনিদের আশ্রমে এবং রাজাদের শিবিরে তথা রাজধানীর রাস্তায় রাস্তায় রামায়ণ গান গেয়ে বেড়াতে লাগল। লবকুশের স্পষ্ট উচ্চারণ, সুমধুর কণ্ঠ এবং সুন্দর সুরেলা গান শুনে দলে দলে লোক এসে তাদের পিছনে ভিড় করে দাঁড়ালো। সব জায়গাতেই তাদের দুই ভাইয়ের গান আলোচনা হতে লাগলো। একদিন ভরতের সঙ্গে শ্রীরামচন্দ্র প্রাসাদের ছাদ থেকে তাদের গান শোনার পর তাদের ভিতরে ডেকে নিয়ে তাদের ভিতরে ডেকে নিয়ে এসে আদর করে বসালেন এবং রামায়ণ গান মন দিয়ে শুনলেন।
আঠারো হাজার স্বর্ণমুদ্রা পুরস্কার স্বরূপ তাদের দেবার আদেশ দিলেন। কিন্তু লবকুশ কোনো কিছু নিতে রাজি হলো না। লবকুশের ইচ্ছায় যজ্ঞের অবসর সময়ে রামায়ণ গানের এক আসর করা হলো। সেই সময় সকল রাজন্যবর্গ, প্রজা সাধারণ, মুনি ঋষিরা সেই গান শুনতে লাগলো। কয়েকদিনের মধ্যে সম্পূর্ণ রামায়ণ গান শোনার পর সকলের ধারণা হলো এই দুই বালক অবশ্যই মা জানকীর পুত্র। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র সকলের সামনে সতীত্ব পরীক্ষার জন্য তাকে ডেকে পাঠালেন। জগজ্জননী দেবী জানকী সেখানে এসে প্রতিজ্ঞাপূর্বক বললেন, যদি আমি সর্বপ্রকারে পবিত্র হই তবে জননী পৃথিবী যেন আমাকে তাঁর কোলে স্থান দেন। দেখতে দেখতে ভীষণ শব্দে পৃথিবী দুই ভাগ হয়ে ফেটে গেল। স্বয়ং পৃথিবী দেবী রত্ন সিংহাসন থেকে উঠে এলেন আর তাতে সীতামাকে বসিয়ে নিয়ে পাতালে অদৃশ্য হলেন। দুই খণ্ড পৃথিবী আবার জোড়া লেগে এক হয়ে গেল।
আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।